Mother of all deal, father of all deal, সব কিছুতেই দেখলাম। এবার কি জ্ঞান মাদার বা জ্ঞান ফাদার ডিল দেখতে চলেছে ভারতের লোকজন? কথা বলবো আজকে সেই নিয়ে। এমন একটি ইঙ্গিতে কিন্তু পাওয়া যাচ্ছে ঘন্টা দেড়েক আগে the Times of India র একটা পেপারে এক বিশেষ দেশের বিশেষ ব্যক্তির কিন্তু বার্তা পৌঁছে গেছে ইতিমধ্যে ভারতের কাছে, যেটিকে হয়তো আমরা ভারতবাসী grand father of all deal বা grand mother of all deal উপাধি দিয়ে থাকতে পারি। কোন দেশের কে বললেন এবং এর পেছনে কি আছে সে নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। China রাষ্ট্রদূত, চীনে হচ্ছে নিউ ইয়ার বানানো হয়, সেই নিউ ইয়ারের পার্টিতে এসে China র রাষ্ট্রদূত জু ফেইহং এর বার্তায় তেমনই কিন্তু ইঙ্গিত আমরা পাচ্ছি। কি বলেছেন? বলেছেন ভারতের সঙ্গে 2025 সালে চীনের কিন্তু একটা ডিল হয়েছিল। দীর্ঘদিন যে গালওয়ান ঘাঁটি নিয়ে দ্বন্দ্বে লিপ্ত ছিল, সেই গালওয়ান ঘাঁটির দ্বন্দ্বের পরে 2025 সালে কিন্তু একটা ডিল হয়েছিল, যেখান থেকে 155 বিলিয়ন আমেরিকান ডলার বাণিজ্য দুই দেশের মধ্যে হয়েছে। আবার বলছি 15500 বিলিয়ন ডলার, যা নাকি ব্যবসায়িক এই বাণিজ্যের জগতের মানে দুই দেশের মধ্যে সর্বোচ্চ বাণিজ্য। এতে কি হয়েছিল, কার লাভ হয়েছিল, কত শতাংশ লাভ হয়েছিল এবং কি কি ভাবে সেখানে কারা কাজ করেছেন, সেটাও তিনি বলতে গিয়ে বলেছেন যে এই যে ডিলটা হওয়ার পরে 2025 সালে যে ব্যবসা বাণিজ্য হয়েছে সেটি 2024 সালের থেকে 12% বেশি ব্যবসায়িক ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে ভারত চীনের বাণিজ্য। এবং ভারতে উৎপন্ন পণ্য চীনে রপ্তানি বেড়েছে কত? 9.7%। তাহলে ভাবুন, যেখানে দীর্ঘদিন ধরে ভারতে চীনের মধ্যে দ্বন্দ্ব থাকার জন্য ব্যবসা বাণিজ্য প্রায় বন্ধ হয়েছিল, বয়কট আমরা দেখেছি, সেখান থেকে বলছি এক বছরে 24-এর তুলনায় 25-এ 12% বৃদ্ধি পেয়েছে এবং ভারতে উৎপন্ন প্রোডাক্ট সেটা নাকি চীনের বাজারে 9.7% বেশি বৃদ্ধি পেয়েছে। ভারত আর কি বিক্রি করেছে চীনের বাজারে, যেখানে আমরা জানি চীন হচ্ছে বিশ্বের সব থেকে বৃহৎ সেই প্রোডাকশন হাউস, যে প্রোডাকশন হাউসে এত স্টোর আছে যা যদি একবার বিশ্বের মার্কেটে ছেড়ে দেয় অন্যান্য সমস্ত জিনিস প্রায় বন্ধ হয়ে যাবে। সেই দেশে যদি ভারত 9.7% নিজেদের প্রোডাক্ট বিক্রি করতে পারে বেশি, তাহলে ভারতের যে ডিমান্ড এবং ভারতের প্রোডাক্ট বিক্রি করার যে ট্যাকটিকটা সেটা কিন্তু মানতেই হবে। এবং এটা দিয়ে তিনি কি বার্তা দিতে চেয়েছেন এবং কিভাবে ভারতের সঙ্গে চীনও বিশ্ব দুনিয়ার সঙ্গে পাল্লা দিয়ে বন্ধুত্ব গড়তে চাইছেন, কেন চাইছেন, বা চীন কি পিছিয়ে থাকবে নাকি অন্যান্য দুনিয়া যেখানে ভারতের মার্কেটকে ধরতে চাইছে, ভারতের সঙ্গে বন্ধুত্ব প্রতিস্থাপন করতে চাইছে, সেখানে চীন কি করে পিছিয়ে থাকে, এটাও তিনি ইঙ্গিত দিয়েছেন। তিনি এর বার্তার স্পষ্টতা করতে গিয়ে বলেছেন, আমাদের ভারতের সঙ্গে কিন্তু ইতিমধ্যে একটা ডিল হয়ে গেছে, যেটা হচ্ছে গ্লোবাল সাউথ ডেভেলপমেন্ট। কি সেটা হচ্ছে বললাম গ্লোবাল সাউথ, এই যে ডেভেলপমেন্ট বা উন্নয়নের জন্যে তারা নাকি বদ্ধপরিকর দ্বিপাক্ষিক কিন্তু ডিল হয়ে আছে এবং ভারত চীন বহুপাক্ষিক সমন্বয়ের চুক্তিবদ্ধ হতে চাইছে, যে বিভিন্ন ক্ষেত্রে ভারত এবং চীন বন্ধুত্ব গড়ে কাজ করবে, বিশেষ করে এশিয়া কান্ট্রির ডেভেলপের জন্যে, এবং বিশ্বের কাছে তারা যেন অন্যভাবে উপনীত হতে পারে, প্রদর্শিত হতে পারে। এই কথা বলতে গিয়ে তিনি আরেকটা কথা যেটা বলেছেন সেটা কিন্তু সত্যি আশ্চর্য। এখানে বুঝতে হবে ভারতের কি গুরুত্ব সত্যি পৃথিবীতে বেড়ে গেছে না অন্য কোনো চাল আছে, সে সমস্ত কিছু জানবো। তার আগে বলি, জু ফেই হং লাস্টে যেই কথাটি বলতে চাইছেন, যে কথাটি বলছেন, সেখানে ভারতে যে একটা বৃহৎ বৃহৎ বা উচ্চ পদের অধিকারী হতে চলেছেন তেমন বার্তা তিনি দিয়ে দিয়েছেন। চীনের মতো দেশ, যে চীন ইউএনওতে ভারতের ভেটো ক্ষমতা নিয়ে বা স্থায়ী সদস্য পাওয়া নিয়ে চিরদ্বন্দ্বী, চিরপ্রতিদ্বন্দ্বী হয়েছিল, অন্যান্য দেশ আসলেও চীন কখনো ভারতকে সাপোর্ট করেনি। সেই চীন হঠাৎ করে, চীনের রাষ্ট্রদূতের মুখ থেকে হঠাৎ করে একটা বার্তা বেরিয়ে আসেন। কি বার্তা? সেটা হচ্ছে ব্রিক্সকে নিয়ে। ব্রিক্স যে সংস্থাটি তৈরি হয়েছে আমরা জানি, সেই ব্রিক্স সবেমাত্র কথাবার্তা চলছেন, তারা কাজ করছেন, এখনও কিন্তু সদস্য কে হচ্ছে, সভাপতি হবে না হবে সেটা নিয়ে কিন্তু আমরা চর্চা শুনিনি। রাষ্ট্রদূতের মুখ থেকে সেই কথাটাও বেরিয়েছেন যে চীন ভারতকে ব্রিক্সের সভাপতিত্ব হিসাবে সাপোর্ট করেন বা দেখতে চান। এখান থেকে আরও এক ধাপ কি এগিয়ে চীন ভারতের উপরে যে ট্যাকটিক বা গেমটা খেলতে চাইছেন, গেম তো বলবো না, যে ভারতের গুরুত্ব আরও বিশ্বের সামনে প্রতিস্থাপন করে ভারতের সঙ্গে এই mother of deal, father of ডিলের থেকে বড় কোনো ডিল করতে চাইছে কিনা সেটার দিকে কিন্তু আমাদের নজর থাকবে। কারণ কি? কারণ হচ্ছে যেই পাওয়ারফুল কান্ট্রি আমেরিকা এতদিন নিজের সিদ্ধান্তে অনড় থেকে শেষ পর্যন্ত হঠাৎ করে কি স্বপ্ন দেখলেন না কি করলেন জানি না, তিনি ভারতের সঙ্গে ডিল করতে চলে আসলেন, তাও একদিনের শুধু কথাবার্তার মাধ্যমে রাজি হয়ে গেলেন, সমস্ত কিছু হাঁটিয়ে দিলেন। আমরা দেখলাম যেটাকে ফাদার অফ ডিল বলে আখ্যা দেওয়া হচ্ছে এবং মাদার অফ ডিল ইউরোপ কান্ট্রিও যেখানে ভারতের মার্কেটকে পাওয়ার জন্যে মরিয়া হয়ে উঠেছে, ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার জন্য মরিয়া হয়ে উঠেছে। এখানে কি কারণ আছে সেটা আমরা অনুমান করতে পারি। শুধু ইউরোপ আমেরিকা নয়, রাশিয়া চিরদিনই থাকে, এটাও আমরা জানি। আর যেটা ছিল বাকি সেটা হচ্ছে আরব কান্ট্রি। আরব কান্ট্রির বেশিরভাগ দেশই কিন্তু ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখে। দু একটি দেশ আছেন যারা নাকি অন্যরকম ভাবে এখনও ভাবেন, হয়তো তাদের ভুল ধারণা ভেঙে যাবেন। সেই আরব কান্ট্রি ভারতের সঙ্গে ডিল করে নিচ্ছে, বাকি আর কিছুই রইল না। আমেরিকা চলে আসলো, আরব চলে এসছে, এশিয়ার মধ্যে যদিও হয়। আফ্রিকা কিন্তু আগে থেকেই বলে দিয়েছি, আমরা এর আগে আফ্রিকা নিয়েও কথা বলেছি। আফ্রিকা কান্ট্রির বেশ কিছু দেশ কিন্তু আগে থেকেই ভারতকে তাদের পাশে চাইছে, ভারতের হাতে তাদের ডেভেলপের বিষয়গুলি তুলে দিতে চাইছে। বাকি কিছুই ছিল না, ইউরোপ ছিল, ইউরোপ ভারতের সঙ্গে ডিল করে নিল। আমেরিকার সম্পর্ক ছিল, মাঝে খারাপ হয়েছিল, আবার যাতে খারাপ না হয়ে যায় সেটাকে ধরে পাওয়ার জন্যে আমেরিকা, শুধু উত্তর আমেরিকা একটু বাকি ছিল, দক্ষিণ আমেরিকার সমস্ত দেশই প্রায় ম্যাক্সিমাম দেশ কিন্তু ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ার জন্য রেডি ছিল আগে থেকেই, সেটাও জানে। কানাডার সঙ্গে সম্পর্ক গড়তে ইতিমধ্যে হয়তো পাড়ি দিয়ে দিয়েছেন আমাদের ডোভাল মহোদয়, বাকি কিছুই নেই। জাপানের সঙ্গে সুসম্পর্ক, অস্ট্রেলিয়ার সঙ্গে সুসম্পর্ক, আর কোনো মহাদেশই বাকি নেই যেই মহাদেশ ভারতের বাজারকে বা ভারতের মিত্রতাকে স্বীকার করতে নারাজ হয়ে আছেন, অস্বীকার হয়ে আছেন। চীন ভেতরে ভেতরে অনেক কিছু ভেবে রেখেছিলেন, হয়তো নিজেকে বেশি ধুরন্ধর ভেবে নিয়েছিলেন নাকি জানি না, কিছু মনে করবেন না। চীনও এখন বুঝতে পারছেন যে যেই দেশ সত্যিই নম্র, যেই দেশ সত্যি প্রকৃতই বন্ধু হওয়ার উপযোগী, তার থেকে আমি যদি দূরে থাকি তাহলে হিতে আমারই বিপরীত হবে। কারণ যে প্রকৃতই বন্ধুর মর্যাদা পাওয়ার যোগ্য রাখে তার সঙ্গে যদি বন্ধুত্ব না করা হয় তাহলে সেটাই হবে জীবনের সবথেকে বড় ভুল। এটা ধীরে ধীরে সমস্ত দেশ বুঝে ভারতের সঙ্গে সুসম্পর্ক করতে চাইছেন। চীনও সেখান থেকে আর পিছিয়ে থাকতে চাইলেন না, তাই সুকৌশল পথ অবলম্বন করে ডিলের এখনও কিছু কথাবার্তা হয়নি, কিন্তু রাস্তা যে ক্লিয়ার চীনও যে মরিয়া হয়ে আছেন বা করতে চাইছেন সেটাও রাষ্ট্রদূতের বার্তায় স্পষ্ট হয়ে গেলেন। নয়তো এরকম কথা, ভারতের প্রশংসা, যে ভারতকে চাপে রাখার জন্য বিভিন্ন কূটনৈতিক, যাদের নাকি ভারত বিদ্বেষী সরাসরি স্লোগান উঠতে থাকে যেই পাকিস্তান থেকে, সেই পাকিস্তানকে সবসময় সাপোর্ট করে এসেছে যে চীন, সেই চীনের মুখে ভারতের প্রশংসা কেন হঠাৎ করে? এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি আমেরিকার যে পরিস্থিতি হয়েছিল চীনেরও সেই পরিস্থিতির মধ্যে পড়ে গেছেন, এটা বলতে অপেক্ষা রাখে না। যাই হোক, চীনও কিন্তু ভারতের সঙ্গে এমন কোনো ডিল অবশ্যই করতে চলেছেন বলে আমি মনে করছি, যেটা হয়তো এই ডিলের থেকেও আরও বড় বিগ ডিল হবে এবং ভারতের প্রতিনিধিত্ব সকলেই স্বীকার করে নেবেন বলে আশা রাখছি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এই ডিলকে আপনারা কি আখ্যা দেবেন সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।